দেখেন আপনারা খুবই চমৎকার সুপার টেম লরি কিন্তু এখানে ভাইয়ার কাছে পাওয়া যাবে। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি
ভাই আজকে তো দেখা যাচ্ছে এখানে একদম মানে দর্শকের আকর্ষণীয় একটা জিনিস দিয়ে রাখছেন না?
ভাই। এই আছে একটা, এটাও ফুল টেম করে, এটা কথাও বলে।
ওয়াও, এটা কথাও বলে না?
দুইটাই ডিএনএ করা ফিমেল। এটার বয়স দেড় বছর প্লাস, এটার বয়স চার মাস।
ও, এটার প্রাইস কত যাচ্ছেন এটার?
এটা দুই হাজার টাকা, এই বিশ হাজার টাকা।
আপনি দুই হাজার টাকা প্রথমে বলছেন যে মানুষ তো পাগল হয়ে যাবে তখন। ওয়াও, খুব চমৎকার। এর কিছুটা কম হবে না? কিছুটা কম বলেন,
একটু কম রাখা যাবে, এক হাজার টাকা, এক হাজার টাকা কম রাখা যাবে।
আমার চ্যানেল থেকে আসলে একটু কম রাখবেন ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ। আমার হাতে যেটা আসছে এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
এটা ডিএনএ কার্ড আছে?
এটাও ডিএনএ কার্ড আছে।
এটা ডিএনএ কার্ড আছে। এটা বয়স কতদিন এখন?
এটার বয়স চার মাস প্লাস,
চার মাস প্লাস। ওয়াও, খুব। এটা ফিমেল না ইমেল?
ফিমেল। এটা ডিএনএ কার্ড আছে, ডিএনএ।
ফিমেল। এটা কনফার্ম ডিএনএ কার্ড আছে। ওয়াও, খুবই চমৎকার। আপনাদেরকে আরো নতুন নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে আরেকটা লরির জোড়া। এটা কি বাচ্চা নাকি এটা?
এটা এটা আপনার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ বাচ্চা। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ
আপনারা দেখতেছেন। এটাও যদি কেউ সুপার টেম বানাতে চায় তাহলে এই পাখিটা নিতে পারে। হ্যাঁ, এটার প্রাইস কত করে চাচ্ছেন?
হ্যাঁ নিতে পারবেন। এটা পড়বে আপনার তেরো হাজার, এটা পড়বে বারো হাজার।
বারো হাজার। এর বয়স কতদিন এখন?
বুকের কালার দেখেন।
ওয়াও, একেবারে কালার গুলো দেখেন, একদম পা পর্যন্ত কালার, গর্জিয়াস কালার কিন্তু একেবারে। এগুলোর বয়স কতদিন এখন?
এগুলোর বয়স আপনার দুই মাস।
দুই মাস। হ্যাঁ, ওয়াও, খুব। এখন কি হ্যান্ড ফিডিং করাতে হয় না নিজে নিজে খেতে পারে?
না, হ্যান্ড ফিডিং ই করেন,
হ্যান্ড ফিডিং। হ্যাঁ, দৈনিক কয় টাইম? কয় টাইম? দুই টাইম, তিন টাইম করলে না।
তিন টাইম করলে না।
তারপরে এখানে দেখা যাচ্ছে সানকুর বেবি। হ্যাঁ,
হ্যাঁ, সানকোনের রেড ডমিনেট পাখি অ্যাক্টিভ।
ওয়াও, খুব চমৎকার। দেখেন পাখি দেখেন ভাই, অস্থির, একেবারে মানুষের মন কেড়ে নেবে। এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলো সাড়ে আট হাজার টাকা প্রাইস।
সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ, এগুলোর বয়স কতদিন এখন?
এগুলোর বয়স আপনার এক মাস।
এক মাস। ওয়াও, আলো। তারপরে এখানে দেখা যাচ্ছে কোকাটেল।
হ্যাঁ, কোকাটেল ভাই এটা পড়বে যে আপনার আঠারোশো টাকা।
কোকাটেল কত করে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, পাল।
এটা হচ্ছে পাল দেখছেন, আর এগুলো পড়বে ষোলোশো করে।
ওয়াও, একদম কাঁচা হলুদ।
হ্যাঁ, এটা পড়বে ষোলোশো করে।
এগুলো ষোলোশো টাকা করে। এগুলোর বয়স কতদিন এখন?
এগুলোর বয়স হচ্ছে আপনার দেড় মাসের মতো হয়ে গেছে।
দেড় মাসের মতন। এগুলো কি হ্যান্ড ফিডিং করাতে হয় না?
হ্যাঁ, এগুলো হ্যান্ড
হ্যান্ড ফিডিং করতে। এখানে আবার লাভবাটের বাচ্চা দেখা যাচ্ছে মনে হয়,
লাভবানের বাচ্চাগুলো এখন ষোলোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার দেখতেছেন লাভবাটের বাচ্চা পনেরোশো টাকা পার পিস। তারপরে এখানে আছে ইংলিশ বাজিগর নাকি?
ইংলিশ বাজিকারটা আমার না, আমার হচ্ছে সানকোনোটা, ডিএনএ কার্ড আছে।
ও আচ্ছা, সানকুর, এটা ডিএনএ কার্ড আছে না?
হ্যাঁ,
ওয়াও, খুবই চমৎকার। এটা কি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট নাকি রানিং?
এটা একদম নিউ আডাল, মনে করেন আর দুই তিন মাস লাগবে ডিম বাচ্চা করতে।
দুই তিন মাস লাগবে না? এটা ডিএনএ কার্ড আছে। হ্যাঁ, এটা ইয়া এখন প্রাইস কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, ডিএনএ কার্ড। এটা প্রাইস দিচ্ছে বত্রিশ হাজার,
কিছুটা কমান, তিরিশ ফিক্স
তিরিশ রাখবো ফিক্স ফিক্স। তিরিশ হলে কেউ ফোন দিবে, নাহলে দেওয়ার দরকার নেই।
দেওয়ার দরকার না। আমার চ্যানেল থেকে যারা তিরিশ হলে নিতে চান নিউ অ্যাডাল্ট, একদম গর্জিয়াস কালার, একদম আজকের জন্য শুধু তিরিশ।
পাখির কালার দেখেন ভাই, আমার টাকা দেবে না পাখির।
হ্যাঁ, অবশ্যই সবাই ভাইয়ার সাথে ফোনে ইয়া ভাইয়ার লোকেশন দেওয়া দিবে ইনশাল্লাহ, আপনারা কথা বলতে পারবেন।
হ্যাঁ, ভাই এটা ফোন নাম্বার আমি দিলে তো।
আচ্ছা ভাইয়া, আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
আমার লোকেশন মিরপুর এক, আর phone number zero one six one seven zero six zero seven five one.
Five one, okay, thank you.